দেখেন খুব সুন্দর লাগছে দেখতে। এই যে এগুলো হচ্ছে গোলাপ গাছ, এই যে গোলাপ গাছ, সব গোলাপ ফুল গাছ, এগুলো গোলাপ ফুল গাছ। বন্ধুরা, আপনাদের সহযোগিতা চাই, একটু বলবো, রিকোয়েস্ট করব, আমাকে আমার পাশে থাকবেন। যারা আমার পাশে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আছে আরো গাছ আছে, সেই সব দেখাবো আপনাদের। এই দেখেন কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ, এই কাগজ ফুল গাছ, লেবু গাছ, ছোট ছোট লেবু গাছ। এই যে গাছে আম হয়ে আছে, দেখেন ছোট গাছে আম হয়ে আছে, বড় মিশিলি গাছ এটা। বছর।
এই যে জবা ফুল গাছ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব সবাইকে বলবো ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন, যত্ন নেবেন। তো আমি আবার গাড়ি নিয়ে বেরোবো। সবাইকে নমস্কার জানিয়ে আজকের লাইভ শেষ করছি। বন্ধুরা লাস্ট আর একবার বলবো, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, যেমন আমার পাশে আছেন তেমন সঙ্গ দেবেন। একটা সাধারণ ড্রাইভার, আমার মাইনে খুব বেশি না, খুবই কম মাইনে, খুব একটা বেশি মাইনে না আমার। সবাই করছে তাই দেখে আমিও করেছি। গাড়ি চালাই তাই আমাদের গাড়ি চালানোর সূত্রে ফোনটা লাগে, ওই জন্য ফোনটাকে বেকার ডেটা খরচা না করে কাজে ব্যবহার করছি এই আপনাদের জন্য।